ওগো বেহুলা, আজ এই ফুলে ফুলে সাজানো লৌহ বাসের ঘরে হাসি আর গানে সারা নিশি জাগরণ করা যায় না।
স্বামী গো, না স্বামী,
তাই জানে বেহুলা, এই লৌহ বাসের ঘরে আমার মনেতে জেগেছে আশা, তব সনে খেলিব পাশা।
কি স্বামী? এই না স্বামী না, এই বাস করে আমি তোমার সঙ্গে পাশ খেলা করতে পারবো না স্বামী।
ওগো বেহুলা, আমার সঙ্গে পাশা খেলা করতে তোমার কিসের আপত্তি?
স্বামী, ওগো স্বামী, তুমি যদি আমার সঙ্গে পাশ খেলা করো তাহলে তুমি হেরে যাবে স্বামী।
বেহুলা, ওগো বেহুলা, খেলায় তো হাজির থাকতেই পারে, তাই বলে তুমি আমার সঙ্গে পাশা খেলবে না?
স্বামী গো, এই না স্বামী,
শোনো বেহুলা, এই লৌহ বাসর ঘর দাঁড়িয়ে আমি তোমায় কথা দিলাম, আমি যদি সত্যি তোমার কাছে পাশা খেলা করে হেরে যাই, তাহলে প্রভাত উঠে তোমার ওই শীতের সিঁদুর, হাতের শঙ্খ আর সুন্দর একটি লাল টুকটুকে বেনারসি কিনে দেবো।
স্বামী গো, স্বামী, সিঁদুর, শঙ্খ, তাই না স্বামী?
আরে বলো বেহুলা সুন্দরী, তুমি যদি আমার কাছে পাশা খেলা করে হেরে যাও, তাহলে প্রভাতে উঠে তুমি আমার কি দেবে?
স্বামী, ওগো স্বামী, এই বাস করি কি বাচ্চা কি দেবো, সারা জীবন সে চরণে দাসী হয়ে থাকবো।
ওগো বেহুলা, তোমার স্থান ওখানে নয়, তোমার স্থান যে আমার হৃদয়ের মাঝে।
স্বামী গো,
কারণ কারণ তুমি যে আমার অর্ধাঙ্গিনী।
স্বামী,
এসো না বেহুলা, আর বিলম্ব না করি এই লৌহ বাসের ঘরে আমরা পাশা খেলা শুরু করি।
চালো স্বামী,
আজ এসে বেহুলা,
স্বামী গো,
আজি পাশা খেলি
স্বামী,
এই লৌহের বাস, ও বাসরি ঘরে গো।
স্বামী, আর চালো চালো ও প্রাণনাথ পাশার ঘরে চলো গো।
আজ চলছি চলছি ও বেহুলা, এই তো পাশা চলছি গো।
আর চল করো না ও প্রাণনাথ সজা করে চালো গো।
আজ দাউড়ে পাশা আকা বাঁকা বেহুলার কাছে গো।
আর তুমি ভারী দুষ্টু মাইরি পাশা তো চল ছোনা গো।
তাই নাকি? তবে সে বেহুলা, বেহুলা এই তো আমি পাশা চলেছি, এবার তুমি চলবে পাশা, ওই পাশা আমি বাঘের মতো ধরবো।
তালন চল স্বামী, আজ পাশে খেলবো গো আমি, এই তোমারই শনি
তাই নাকি?
পাশা খেলবো গো আমি তোমারই শনি।
এসে বেহুলা,
যাও রে পাশা হেলে দুলে, যাও রে পাশা হেলে দুলে প্রাণনাথে গো।
বেহুলা
এই তো আমি চাললাম বাসা, এই তো আমি চাললাম বাসা, তুমি ধরো গো।
বেহুলা, ওগো বেহুলা, এ কি হয়ে গেল? আমি কোনোদিনও স্বপ্নে ভাবতে পারিনি আমার পিতা তৈরি এই লৌহ বাসর ঘরে আমি তোমার সঙ্গে পাশা খেলা করে হেরে যাব।
স্বামী গো,
ওগো বেহুলা, তোমার সঙ্গে পাশা খেলা করে হেরে গেছি বলেই আমার মনে একটু দুঃখ কিংবা অনুশোচনা নেই।
স্বামী
জানো বেহুলা, আজ এই লৌহ বাসর ঘরে তোমার সঙ্গে পাশা খেলা করে ক্ষুধায় যায় আমার জঠর জ্বলিয়া। আমাকে তুমি কিছু খেতে দাও, আমাকে যদি না তুমি কিছু খেতে দাও, ক্ষুধা চালানা সহ্য করতে পেরে এই লৌহ বাসর ঘরে আমি হয়তো আমি হয়তো প্রাণে মারা যাব।
হে না স্বামী না স্বামী, আজ কেমন কি আজ করি তোমার অন্ন দিবই প্রাণেশ্বর, কেমনে কি করি তোমায় অন্ন দিবই প্রাণেশ্বর।
আমি আর পাচ্ছি না বেহুলা, আমাকে খেতে দাও বেহুলা, আমি আর পাচ্ছি না,
বন্দি মোরাল বাসরে আয়োজন করি কি করি।
আমাকে খেতে দাও বেহুলা, আমি আর পাচ্ছি না,
স্বামী গো, আমি পারবো না স্বামী। বন্দি মোরাল বাসরে আয়োজন করি কি করি, একটু ধৈর্য ধরো, উদয় হলো দিবাকর, কেমনে কি করি তোমায় অন্ন দিব প্রাণেশ্বর, কেমনে কি করি তোমায়।
আমি আর পাচ্ছি না বেহুলা। বেহুলা, সত্যি কি তুমি কোনো উপায় দেখতে পাচ্ছ না?
না স্বামী।
তাহলে তাকিয়ে দেখো, বাসরে ঈশান কোণে আছে মঙ্গল হাঁড়িতে চাউল আর ডাউল, আর আছে তিনটি নারকেল।
স্বামী গো, কি হবে স্বামী?
ওই নারকেল ভেঙে চাল ধৌত করে তোমার এই শাড়ির অঞ্চল ছিঁড়ে ওই প্রদীপের অগ্নিতে জেলে রন্ধন করে আমার খেতে দাও।
আমি পারবো স্বামী।
তুমি পারবে?
হ্যাঁ স্বামী।
তাহলে বেহুলা, এই মুহূর্তে আমি চললাম স্বর্ণ পালঙ্কে সুখে নিদ্রায়, আর তোমার রন্ধন হয়ে গেলে আমাকে খাইয়ে দিও।
স্বামী গো, বেশ স্বামী, এস স্বামী,
আমি আসি, আমি আসি বেহুলা।
এস স্বামী।